রাতের বেলা শোয়ার আগে করবেন তেত্রিশ বার সফল তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং বার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফামা রবিআ ফা রবিআা এবং আলী রবিআ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ভাসাল্লাম ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে ব্যাখ্যায় অনেক গোলামাইকে নাম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারেন নিশ্চয় আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন উজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাজ হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিসমিকা আহমুদুল্লাহ আলহামদুলিল্লাহ দশ হওয়ার ব্যবস্থা আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে ইবাদত ইনশাল এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন একটা সায়েন্স একটা বিশ্বাস করে না আর এই সায়েন্স নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা আপনার তো ইউসুফআসলাম বললেন যার মাথা থেকে পাখি ছোকরা খেয়ে নিচ্ছে খাবার তাকে শুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি মুক্ত হয়ে যাবে জেল থেকে সারা পেয়ে যাবে কয়দিন পর তাই বলবো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআন সত্য স্বপ্নের একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলবন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য সম্পর্কে প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনে সিরিয়াল দেখে গালিগালাজ করে ইবত্তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য সম্পর্কে কি সম্পর্ক এদের কিন্তু শয়তান স্বপ্ন দেখা কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নামি সাল্লাহ আসলাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছেন তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত হচ্ছে যারা মুসলিম মুহমিন মুত্তাকি আলেম তাদের ঘুমগুলো কি এবাদত